পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার চেয়ে বেশি শক্তিশালী। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Shrabony blog and cook channel থেকে আমি শ্রাবণী নতুন আর একটি new ভিডিও নিয়ে সবার মাঝে হাজির হয়ে গেলাম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সকালের নাস্তা অফ ক্যামেরায় করে ফেলেছি, আর এখন সকালের নাস্তা করার পর বেশ টুকটাক কাজও করেছি। তারপরে ভাবলাম একটু চা খাওয়া যাক। সকালের ঘুম থেকে ওঠার পরে শরীরে যে ঝিমঝিমিটা, এটা কিন্তু চা খেলে বেশ কমে যায়, কাজেও মন বসে, কাজ করতেও কিন্তু একটা ভালো লাগা তৈরি হয়। তাই দেরি না করে ঝটপট চাটা বানিয়েই ফেললাম। আমার বাসাতে আমার ছেলে দুধ চা খায় আর বাকি সবগুলো রং চা। তো বাসায় আমার বোন বোন জামাই আছে, তো সবাই মিলে আজকে ভাবলাম একটু রং চা খাই। তো রং চা আজকে করে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। অনেকে কিন্তু সকালে ঘুম থেকে উঠে একদম সরাসরি চা খান, আমি কিন্তু বেশিরভাগ নাস্তা খাওয়ার পরে চা খাই, তো আমার কাছে এটা একটা ভালো লাগে। আর সকালে একদম সরাসরি উঠে কিন্তু চাটা তেমন একটা খাওয়া হয় না, মাঝে মাঝে যদি হয়, কিন্তু বেশিরভাগ নাস্তার পরে। চা খাওয়া শেষ করে অফ ক্যামেরায় কিন্তু সংসারের বাকি কাজগুলোও করে ফেলেছি। এখন চলে এসেছি দুপুরে রান্না বান্না করতে। তো আজকে বিরিয়ানি রান্না করব গরুর মাংস দিয়ে। এদিকে বিরিয়ানি রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, আর বাহিরে হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। আমি মোবাইলটা হাতে নিয়ে দৌড়ে জানালার কাছে চলে গেছি, আমি একটু ভিডিও করব বলে। বৃষ্টি প্লাস বিরিয়ানি, এটা কিন্তু বেশ ভালোই জমে যায়। তো ভাবলাম একটু আমার ভিডিওতে দিয়ে দেব, আপুরা হয়তো অনেক বেশি পছন্দ করবে। বৃষ্টি দেখতে কিন্তু আমার না সবারই ভালো লাগে। এদিকে চুলাতে কিন্তু আমি বিরিয়ানির যে মাংসটা সেটা কিন্তু ম্যারিনেট করে মেখে তারপরে আবার চুলাতে বসিয়ে দিয়েছি। এটা আস্তে আস্তে হতে থাক আর আপনাদের সাথে আমি গল্প করতে থাকি, আশা করছি ভালো লাগবে। ইউটিউব শুধু আসলে টাকা ইনকামের মাধ্যম না, একটি নারী প্রতিভা বিকাশের মাধ্যম, আমার কাছে যেটা মনে হয়েছে। এই যে আমরা নারী যারা ঘরবন্দি থাকি, কিছুই করি না, সংসার করি যারা, তাদের উদ্দেশ্যে বলছি, আমরা যে সারাদিন কাজকর্ম করি কিন্তু আমাদের পরিচয় দিন শেষে আমরা গৃহিণী, আমাদের আসলে কেউ তেমন করে চিনে না। এই যে ইউটিউব, এটা কিন্তু আমাদের প্রতিভা বিকাশের একটি বড় মাধ্যম। ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সব দুটোই আমরা যে এত জন মানে এত নারীরা কাজ করতেছে ইদানিং দেখতেছি, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। অনেক মানুষ আছে কিন্তু তাদের প্রতিভা আছে, কিন্তু প্রতিভা বিকাশের মাধ্যম খুঁজে পান না। আমার কাছে কিন্তু ইউটিউব হচ্ছে প্রতিভা বিকাশের একটি বড় মাধ্যম, টাকা ইনকামের নয়, প্রতিভা বিকাশের মাধ্যম বলতে পারেন সবাই। টাকা তো আসলে সবসময় টাকা কিন্তু সুখ বয়ে আনে না, সেটার জন্য বলতেছি। টাকা থাকলে কিন্তু সব কিছু হয় না। এই যে আমরা রান্নাবান্না করতেছি, আমার মনের ভাবগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি, এটা কিন্তু আর মানে অফ ক্যামেরায় কিন্তু পারা যায় না।
কার কাছে কেমন লাগে আসলে আমি এটা জানি না। ইউটিউব কিন্তু আসলে আমি যেটা বললাম সেটা কিন্তু একদম সত্যি। আমি অনেক আপুদের কাছ থেকে শুনেছি ইউটিউবে আসার পর তাদের ডিপ্রেশান অনেক কমে গেছে, তাদের কাজ কর্ম সব কিছুতে একটা নিয়মের মধ্যে চলে এসেছে। আমরা সারাদিন কাজকর্ম করি, আবার ভিডিও করি, এই যে একটা ব্যস্ততা, এটা কিন্তু মানসিক দিক থেকেও আসলে ভালো। কারণ বলছি যে আপনি যখন ফ্রি থাকবেন তখন আপনাকে কিন্তু দুশ্চিন্তা গ্রাস করবে, আপনাকে নানান ধরনের চিন্তা ভাবনা আপনার ভিতরে ঢুকবে। অলসতা কিন্তু, অলস মস্তিষ্ক কিন্তু শয়তানের কারখানা, একটা কথাই আছে। আপনি যখন অলসতা করে বসে থাকবেন, কিছুই করবেন না, দেখবেন আপনি নানান ধরনের নানান টেনশান অনেক কিছুই করতে পারবেন। কিন্তু যখন আপনি কাজে ব্যস্ত থাকবেন তখন দেখবেন আপনাকে কোনো কিছুই আপনাকে গ্রাস করতে পারবে। আর এই তো কথা বলতে বলতে আমি কিন্তু আমার গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা রান্নাটাও মোটামুটি শেষের দিকে চলে এসেছি। মাংসটা কষিয়ে কিন্তু চাউলটা ভেজে আর তারপরে মাংসটা ঢেলে দিচ্ছি। আমি সবসময় এভাবে রান্না করি, কেন জানি এভাবে রান্না করলে আমার কাছে বেশি মজা লাগে। অনেকে হয়তো যখন পানি দেন তারপরে মাংসটা ঢেলে দেন, আমার কাছে মনে হয় এই চাউলের ভিতরে মাংসটা দিলে না এক্সট্রা একটা মানে স্বাদ আসে। যাই হোক, এক একজনের রান্না এক এক রকম, আমি কিছু বলবো না। এখানে কিন্তু অনেক রাঁধুনি আপুরা আছেন যারা আমার ভিডিও দেখবেন, তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না করে। যেহেতু আমরা blog চ্যানেল আসলে সব কিছুই একটু একটু করে শেয়ার করি, আর রেসিপি তো একদম এ টু জেড শেয়ার করতেও পারি না, মাঝে মাঝে আবার করি। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পৃথিবীতে যেমন মানুষও আমরা একরকম না দেখতে, তেমনই সবার রান্না কিন্তু এক এক রকম না। একই জিনিস দিয়ে রান্না করি, দেখা যায় যে এক একজনের রান্না এক এক রকম স্বাদ। আসলে পরিমাণ যদি সব কিছুতে পারফেক্ট দেওয়া যায়, সেই জিনিসের স্বাদটাই কিন্তু অতুলনীয় হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এই যে আমি এখন ভাবে বসিয়ে দিয়েছিলাম, পানি কিন্তু একদম শুকিয়ে গেছে। শেষ পর্যায়ে এসে আমি কিশমিশ আর ঘি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব। আর আমার এই তো হয়ে গেল আজকের beef biryani আর গরুর মাংস বিরিয়ানি, যেটাই বলেন যায় যেটাই। আর তেমন করে রান্নাবান্না করা হয় নাই। আর এখন চলে এসেছি একদম বিকেলবেলা। তো এখন আমি ভুঁড়ি দিয়ে পিঠা বানিয়েছি পুলি পিঠার মতো করে। তো এখন সেটা আমি ভেজে নিব। তো এটা কিন্তু অসম্ভব মজার একটি পিঠা। আমি একবার ভাবলাম যে আমার আপুদের সাথে শেয়ার করি কিভাবে তৈরি করছি, তারপরে কেন জানি একটু খারাপ লাগলো, ভালো লাগলো না, কেমন মন মানসিকতা তেমন ভালো ছিল না। আর তারপর ভাবলাম না একটু শেয়ার করি, একটু দেখিয়ে দিই যে ভুঁড়ি দিয়েও আসলে এরকম পিঠা খাওয়া যায় মজাদার। তো এখন মানে অফ ক্যামেরায় আমি আর আমার হাজবেন্ড কিন্তু ভেজে নিচ্ছি, আর ও আর আমি মিলে কিন্তু বানিয়েও নিয়েছি। তো এই তো ভেজে নিচ্ছি আমার মজাদার পিঠাগুলো। কেমন লাগছে দেখতে কিন্তু যেমন ভালো লাগতেছিল, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল পিঠাগুলো। ভুঁড়ি আসলে একদম শুকনা শুকনা করে রান্না করে এভাবে ভিতরে পুর দিয়ে তেলে ভেজে খেলে কিন্তু খুবই একটি মজার একটি পিঠা। আমি নেক্সট টাইম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব, আশা করছি তখন আপনারা দেখতে পাবেন। অনেকে আছেন অনেক সুন্দর সুন্দর পিঠা বানান, কিন্তু অনেক ভালো লাগে পিঠা কিন্তু পছন্দ করেন না এমন ব্যক্তি কিন্তু খুবই কম আছেন। আমিও পছন্দ করি, আপনারাও পছন্দ করেন। আর এই তো তাই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই তো পিঠাগুলো ভাজা শেষ হয়ে গেছে, আমি এখন একে একে তুলে নিচ্ছি। আর এখন আপনাদেরকে একটা ভেঙে দেখাবো যে পিঠাগুলো কেমন হয়েছে। অফ ক্যামেরায় কিন্তু এই সবগুলো আমি ভেজে নিয়েছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আবারও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।